আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পাট শাক ভাজি করব। এরকম পাট শাক ভাজি করলে আপনি মাছ মাংস রেখে শুধু শাক দিয়েই খাবেন, এতটাই মজার হয় পাট শাক ভাজি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর হলো এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো হালকা বাদামি করে নিব, বাদামি হয়ে আসলে পাট শাক দিয়ে দিব। তো কাঁচামরিচ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। তো নেড়ে চেড়ে আমি শাকটা ভাজি করে নিব। আর আমি শুকনা মরিচ তেলে শুকনা মরিচটা হাতে ভেঙে রাখছি, যখন পানিটা শুকায় আসবে শাকের তখন আমি শাকের সাথে দিয়ে দিব। এভাবে শাক ভাজি করে রাখলে টেবিলে আপনি মাছ মাংস কিছুই খাবেন না, শুধু শাকটা দিয়ে খাইতে মন চাবে, এতটা ভালো লাগে শাক। তো এইভাবে যদি শাক ভাজি করেন পরিবারের সবাই আবার রিকোয়েস্ট করবে যে আবার যেন এভাবে শাক ভাজি করে খাওয়ান। তো এখন আমি শুকনো মরিচ দিয়ে দিব। তো হয়ে গেল আমার পাট শাক ভাজি। তো কমেন্ট করে জানাবেন আমার পাট শাক ভাজি কেমন হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। লাইক শেয়ার করে পাশে থাকবেন। হয়ে গেল আমার শাক ভাজি। আল্লাহ হাফেজ।